আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে নেক আমল বদ আমলকে ধ্বংস করে দেয়, নেক আমল গুনাহসমূহকে মিটিয়ে দেয় এবং গুনাহ মানুষকে নিঃস্ব করে দেয়। আসুন আমরা এক ঘটনা শুনি, যে ঘটনার মাধ্যমে আমরা এই বুঝতে পারবো কিভাবে মানুষকে নেক আমল করলে বদ আমল ধ্বংস করে আল্লাহ তাআলার ওলি আউলিয়া বানিয়ে দেন। সুবহানাল্লাহ। ঘটনাটি হচ্ছে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহের ঘটনা। তিনি কিভাবে এত বড় আল্লাহ তাআলার ওলি হলেন, আসুন আমরা জেনে নিই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির একটি মাত্র কন্যা সন্তান ছিল। সেই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার কন্যাটিকে এত পরিমাণে ভালোবাসতেন, প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেন। সেই কন্যা সন্তানের বয়স ছিল মাত্র 6 বছর। 6 বছর কালে সেই কন্যা সন্তানটি ইন্তেকাল করলেন। ফলে মালিক ইবনে দিনার পাগল পারা হয়ে গেলেন এবং কন্যাটির জন্য দিন রাত খানা পিনা বাদ দিয়ে তিনি শুধু রোদন করতেন। এমত অবস্থায় তিনি কান্না করতে করতে ঘুমিয়ে পড়লেন। তিনি স্বপ্নে যোগে দেখতে পেলেন এক মস্ত বড় সাপ তাকে ধাওয়া করছে। সাপের ধাওয়ায় তিনি দৌড়াইতে দৌড়াইতে এক পাহাড়ের কিনারায় চলে গেলেন। পাহাড়ের কিনারায় যাওয়ার পর তিনি এক বৃদ্ধকে দেখতে পেলেন। বৃদ্ধর পরনে ছিল এক সাদা ধবধবে পোশাক। তিনি বৃদ্ধর কাছে আশ্রয় প্রার্থনা করলেন এবং বৃদ্ধ বললেন, বাবা, আমার তো শরীরে শক্তি নেই, আমি ওই সাপটার সাথে মোকাবেলা করতে পারবো না, তবে তোমাকে একটি সাজেশন দেই, তুমি ওই পাহাড়ের চূড়ায় উঠে যাও। মালিক ইবনে দিনার পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। পাহাড়ের চূড়ায় উঠে যাওয়ার পর তিনি কচি কণ্ঠে কিচিরমিচির আওয়াজের জান্নাতি সুরে বাচ্চাদের কণ্ঠ তিনি শুনতে পেলেন এবং তিনি সেখানে এক মস্ত বড় প্রাসাদ দেখতে পেলেন এবং চারদিকে ফুলের বাগান। একটি মেয়ে তাকে সালাম জানিয়ে বলছে, আসসালামু আলাইকুম, আপনি কে? তখন তিনি দেখতে পেলেন তারই কন্যা। কন্যাটিকে দেখে মালিক ইবনে দিনার আশ্চর্য হয়ে গেলেন। তখন মেয়েটি বললেন, বাবা, আপনি এখানে কি করেন? তখন মেয়েটিকে মালিক ইবনে দিনার বলে, মা, আমি তো তোমার শোকে কান্না করতে করতে এরূপ ঘটনা ঘটে গিয়েছে এবং আমি এখানে চলে এসেছি। তখন মেয়েটি বলল, বাবা, আপনি আমার জন্য আর কান্নাকাটি করিয়েন না, আপনি নিজের জন্য কান্নাকাটি করুন, আপনি নিজে আমল করুন। আর আপনি জানেন যে সাপটি আপনাকে ধাওয়া করতেছিল সেই সাপটি কি?
তখন মালিক ইবনে দিনার বলেন, না, আমি তো জানি না। তখন মেয়েটি বললেন, ওই সাপটি হচ্ছে আপনার বদ আমল, আপনি নেক আমলের তুলনায় বদ আমল বেশি করে ফেলেছেন, এই জন্য নেক আমল ওই বৃদ্ধ বদ আমলকে মারতে সক্ষম হয়নি। অতএব আপনি নেক আমল করা শুরু করে দিন, তাহলে আপনার নেক আমল বদ আমলকে ধ্বংস করে মিটিয়ে দেবে। সুবহানাল্লাহ। তখন মালিক ইবনে দিনারের রিয়ালাইজেশন হলো যে হাই, আমি কি করছি? আমি কান্নাকাটি করে দুনিয়ার সাময়িক শান্তির জন্য কান্নাকাটি করে আমি আমার অনন্তকাল আখিরাত নষ্ট করছি। তখন মালিক ইবনে দিনারে ঘুম ভেঙে যাওয়ার পর তিনি এত পরিমাণে ইবাদত করলেন যে তার নামটি বললেও মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই বলতে হয়, কারণ আল্লাহ তাআলা তাকে খুশি হয়ে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন, ওলি আউলিয়া কুতুবদের সাথে তার নাম লিখে দিয়েছেন। তাহলে আসুন ভাই ও বোনেরা, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, বেশি বেশি আল্লাহ তাআলার দাসত্ব ও গোলামি করি। আল্লাহ তাআলা আমাদের সেই সৌভাগ্য দান করুন এবং আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।